আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed incubator, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম অত্যন্ত হাই কোয়ালিটির একটা ইনকিউবেটর, A to Z যত প্রযুক্তি আছে এখানে কিন্তু সব ব্যবহার করা হয়, 100% আধুনিক একটি ইনকিউবেটর এবং এসিডিসি ডাবল কন্ট্রোল প্রযুক্তি। এখানে কিন্তু আপনারা একই সাথে হাঁস মুরগি পেয়ে যাচ্ছেন 364 ডিমের সাথে 900 পিস কোয়েল, অর্থাৎ একই ইনকিউবেটর কিন্তু আপনারা সকল প্রকার ডিম ফুটাতে পারতেছেন। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ইনকিউবেটর কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার। যার যেরকম ইনকিউবেটর পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। সর্বনিম্ন 40 ডিম থেকে শুরু। যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এটি ককসিট বডিতে তৈরি, অনেকে ভাবতে পারেন যে ককসিট বডি এটা নরম ভেঙে যাবে, তাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা মজবুত হয়ে থাকে, এটা ভেঙে যাবে কিনা, বা অনেকে বলে শোলা, এটা দিয়ে কীভাবে টেকবে বা কীরকম হবে, অনেকেরই প্রশ্ন থাকে। তো তাদের জন্য আমি উঠে দেখাচ্ছি আসলে বক্সটা কতটা মজবুত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে দাঁড়িয়েছি। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না, একদম বক্সের উপরে কিন্তু মাঝে এসে দাঁড়িয়েছি। প্রচুর মজবুত হয়ে থাকে বক্সগুলো। যারা আমাদের পূর্বে ভিডিওগুলো দেখছেন দেখবেন যে আমার 2 থেকে 3 জন লোক উঠে দাঁড়িয়ে কিন্তু ভিডিও করছি। তো আজকে ইনকিউবেটরটি ডেলিভারি হবে আমাদের আহমদুল্লাহ ভাইয়ের জন্য নেত্রকোনা মোহনগঞ্জে। তো আপনারা কিন্তু চাইলে ইনকিউবেটরটি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি হিসেবে, অর্থাৎ মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। আচ্ছা, শুরুতে একটু কন্ট্রোলার বিষয়ে কথা বলি যে কন্ট্রোলারে ব্যবহার করা আছে XM18 dual circuit 100% original controller. যদি কেউ কপি প্রমাণ করতে পারেন তাকে 5000 টাকা পুরস্কার দেওয়া হবে। Kayed incubator কিন্তু কখনোই কোনো কপি প্রোডাক্ট ইউজ করেন আপনারা জানেন, যে কারণে কিন্তু আপনাদের আস্থায় পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে W1209 sensor, ব্যাটারির জন্য ব্যবহার করা হয়েছে। এই যে ব্যাটারি ক্লিপ দেখতে পাচ্ছেন আপনারা, ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। পিছনে কিন্তু একটা অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, অর্থাৎ যখনই ভিতরে অতিরিক্ত তাপ হবে অ্যাডজাস্ট ফ্যানের মাধ্যমে কিন্তু তাপটা বের করে দিবে। এখানে আপনার তিনটা ট্রে দেখতে পাচ্ছেন, হাঁসের ডিম বসানো আছে কিছু, তো তিনটা থাক, 1 2 3। প্রতিটি ট্রেতে ডিম বসবে 88 পিস। তো 3 88 হচ্ছে 264। আর নিচে যে হ্যাচার দেখতে পাচ্ছেন হ্যাচিং হচ্ছে 100, এই হচ্ছে 364। ঠিক কোয়েল পাখিরও কিন্তু 600 সেটা তিনটা থাকে, 6টা কোয়েলের ট্রে বসবে, দেখতে পাচ্ছেন ট্রেগুলো 600 হবে। আর নিচে হ্যাচার হচ্ছে 300, মোট 900। এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি মেকারটা চলতেছে, হাতের ফোকারটা। এখন ডিম বসানোর ক্ষেত্রে যেটা হয়, ট্রেটা সোজা করে নিলে ভালো হয়। এটা কীভাবে করতে হয় দেখাবো, তার আগে দেখাচ্ছি যে ডাবল ফ্যান ডাবল লাইট রয়েছে এখানে। আমরা কিন্তু চাইলে একটি ফ্যান একটি লাইট দিতে পারতাম, কিন্তু হ্যাশিং রেটটা কিন্তু ভালো আসে না, আপনারা জানেন। Kayed incubator কিন্তু সবসময় হ্যাশিং রেট গুরুত্ব দিয়ে থাকে। এবং দুটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে এখানে। এই যে একটি পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, ঠিক ওই সাইডে কিন্তু আরেকটি পাওয়ার সাপ্লাই দেখা যাচ্ছে। কেন দুটি ব্যবহার করলাম? কারণ একটি ব্যবহার করলে যেটা হয় দ্রুত নষ্ট হয়ে যায়, যে কারণে কিন্তু আমরা দুটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি, কোনো সমস্যা হবে না আলহামদুলিল্লাহ। এখন ট্রেটি টার্নিং কীভাবে করবেন, এখন তো সামনের দিকে হয়েছে, এখন সমান কিভাবে করতে হবে? এখানে যে চারটা সুইচ আছে, সেট বাটন আছে, এবার দুইটা অ্যারো বাটন আছে, নিচে আছে ওকে বাটন। তো আমি যেটা করবো, এই দ্বিতীয় নাম্বার বাটনটা চেপে ধরবো, আপনাদেরকে দেখাই। এই যে আমি চেপে ধরলাম, আর এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেটি কিন্তু ঘুরতেছে। এই যে মোটরের দিকে তাকান, আচ্ছা এই যে ট্রেটি কিন্তু ঘুরতেছে, দেখে আপনাদেরকে, এই যে এরকম করে কিন্তু আপনারা ঘোরাতে পারবেন। আবার এখানে অ্যালার্ম দিচ্ছিলাম, অ্যালার্মটা বন্ধ করে রাখছি। এই যে অ্যালার্মটা তো থেকে বিরক্তিকর মনে হয়, এখন কেন অ্যালার্ম দিচ্ছি? কারণ এখানে তাপ লাগবে 37 7 আছে 26 25 আছে। আমি যেহেতু ভিতরে লাইটগুলো খুলে রাখছি, সেখানে কিন্তু তাপ নেই, অ্যালার্ম দিচ্ছি। এখন এটা বন্ধ করবেন কিভাবে? যে তৃতীয় নাম্বার বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে প্রেস করলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। এক কথায় সব থেকে উন্নত প্রযুক্তি কিন্তু ইনকিউবেটরটিতে ব্যবহার করা হয়েছে। তো ইনকিউবেটরটি কিন্তু ডেলিভারি হবে কথা সেটা আগে বলে দিয়েছে আহমদুল্লাহ ভাইয়ের জন্য, নেত্রকোনা মোহনগঞ্জে। তো আপনারা চাইলে কিন্তু এরকম ইনকিউবেটর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হচ্ছে হোম ডেলিভারি দিতে পারবেন। রমজান মাস উপলক্ষে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। সাবস্ক্রাইব করলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি এবং ডিসকাউন্টও কিন্তু চলতেছে আমাদের ইনকিউবেটরে। আপনারা জানেন যে আমরা কিন্তু ইতিমধ্যে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ প্রচুর সেল হচ্ছে আমাদের। আর সর্বনিম্ন কিন্তু 40 ডিম থেকে শুরু ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন। এই একটি 50 ডিম ইনকিউবেটর, এখানে একটি 80 থেকে 100 কিলো, অর্থাৎ যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন আপনারা কিন্তু সেরকম ইনকিউবেটর পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।